তবে আজকের পালা, এই পৃথিবীতে যত পুরুষ আছে সমস্ত পুরুষকে কাল হাসরে আমার দয়ের নবী, আমার কুল কায়নাতের নবী, আমার সারি জাহানের নবী সুপারিশ না করা পর্যন্ত কোনো পুরুষ লোক জান্নাত পাবে না। আর এই পৃথিবী যত মহিলা আছে মাগো, আমার মঞ্চের পাশে যারা মা বোন আছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কথা। আমি আগেই বলছি, আনোয়ার সরকার খালি পালাগানি করে না, ওয়াজও করতে পারে। এই পৃথিবীতে যত মহিলা আছে রে, কাল হাসরে মা ফাতেমার সুপারিশ ছাড়া একটা মহিলা জান্নাতের দরজায় যাইতে পারবো না। সে নারীটার নাম কে? এই মাটার নাম পবিত্র কোরআনে আছে খাতুনি জান্নাত ফাতেমা জহুরা কুলা নামের ডুরি, নারী কুলের শিরোমণি, বেহেশতের রমণী, যে হবে নবীর নন্দনী, যার হাতে আটটা জান্নাতের চাবি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা ফাতেমার মতন সুন্দরী নারী আর পৃথিবীতে কেউ ছিল না। অপূর্ব সুন্দর ছিল মা ফাতেমা, বেহেশতের রমণী, নবীর কলিজার টুকরো মেয়ে। মা ফাতেমার বাম হাতে যে রূপ ছিল, এই রূপ আল্লাহ পৃথিবীর কোনো নারী দেয় নাই। তবু মা ফাতেমা কোনোদিন মানুষকে দেখে অহংকার করে নাই। আর এখন আমার মা বোনেরা বাবা হয়তো চামড়াটা একটু ধলা, যেমন তেমন মানুষ দেখে মুখ তেন্দর ভেন্দর করে। মা গো, কাল হাসরের অহংকার ব্যক্তিকে মা ফাতেমা কখনো সুপারিশ করবেন না। তাহলে সেই মায়ের কথা আজকে এখানে হবে। সারা রাত গান গাবো। এখানে হাজি গাজি মুন্সি মৌলবি হাফেজ কারি থাকতে পারেন, আপনারা হাদিস কোরআন নিয়ে বয়ে থাকেন, আমি কোরআন থেকে গান গাবো। কোরআনের বাইরে একটা কথাও আনোয়ার সরকার বললে জিব্বে কাটে থয়ে যাবো আমি স্টেজের মধ্যে। এই জগৎ জননী মা ফাতেমা, যার নামটা কোরআনে বলছেন খাতুন জান্নাত ফাতেমা জহুরা কুলে নামের ডুরি, নারী কুলের শিরোমণি, বেহেশতের রমণী, নবীর নন্দনী, যার হাতে আটটা বেহেশতের চাবি। মা গো মা, উনি ছিলেন রুহিনীর জগতে আল্লাহ নিজের সিংহাসন থেকে মা ফাতেমা তিনবার মা বলে ডাকতো। তা মা বোন বসে আছেন গো, এই পৃথিবীর কোন নারীকে আল্লাহ মা ডাকে নাই, প্রথম আল্লাহ মা ফাতেমাকে তিনবার মা বলে ডাকছেন। আল্লাহ কয় মা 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 গো। মা ফাতেমা থরথর করে কেঁপে উঠলেন। কয় মাবুদ গো বাড়ি লাহি, তুমি জগৎ সৃষ্টিকর্তা, তুমি করুণাময়, তুমি দয়াময়, তুমি যে প্রভু, তুমি আল্লাহ আমাকে মা কয়ে ডাকলা, আমার কি হবে? আল্লাহ কয় মা তুমি হবা সে কুদরত কামনে। ও মা কইতাছে মাবুদ গো আপনারে জানাই, খালি তো কুদরত কামনি হলে চলবে নাই, মাবুদ গো আমার কি হবে, আপনি মাবুদ আমাকে দেন গো বলি যাই। আল্লাহ কয় মা আমি তোমার উপর এমন একটা সূরা নাযিল করব তোমারে জানাই, এই পৃথিবীতে আমার যত নবী আসবে, যত বান্দা বান্দি আসবে, তোমার ওই নাম ছাড়া কারো ইবাদত আমি আল্লাহ কবুল করব নাই।
সঙ্গে সঙ্গে মা ফাতেমার উপর সূরা ফাতিহা নাজিল হয়ে গেল। কোরআনের মা হচ্ছে সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা ছাড়া কি কারো ইবাদত হবে বাবা? কখনো হবে না। তাই মা খুশি হয়ে গেল। মাবুদ কয়, আল্লাহ কয়, মা গো, আর তোমাকে রুহানি জগতে থাকা যাবে না, এই মুহূর্তে তোমাকে মানব কুলে জন্ম নিতে হবে। ওরে ফাতেমা কইতাছে, মাবুদ গো, আমি যে তোমার রুহানি জগৎ ছেড়ে তোমার মানব কুলে জন্ম নেব, মাবুদ আমি কার গর্ভে জন্ম নেব, আমি কার কোলে জন্ম নেব? আমি তো এমন ভালো মা দেখতেছি না। আমার আল্লাহ কইতাছে, মা গো মা, আমি তোমাকে আমি তোমাকে সাত দিন সময় দিলাম, তুমি আমার পৃথিবী ভ্রমণ করে দেখো, যে নারীর গর্ভটা পবিত্র আছে মা, সেই পবিত্র মায়ের গর্ভে তুমি ধারণ করো। আর মা ফাতেমা রুহানি বাদশা সাত দিনের মধ্যে সারা পৃথিবী ভ্রমণ করে। শোনো প্রাণের ভাই, এই পৃথিবীতে যত নারী ছিল, শোনো মুসলমান, আজ থেকে চোদ্দশো হিজরি আগের কথা, চোদ্দশো হিজরি আগের কথা, মা ফাতেমা পৃথিবী ভ্রমণ করে দেখছে, এই পৃথিবী যত নারী ছিল রে, সমস্ত নারীদের গর্ভ ছিল না পাক। তাহলে বাবা মুসলমান যারা মমিন আছেন একটু হিসাব করে দেখেন তো, আজ থেকে চোদ্দশো হিজরি আগে যদি মা বোনের গর্ভ না পাক হয়ে থাকে, তাহলে এখনকার মায়ের গর্ভ কি পাক আছে? নাই। তাই মা গো, মা ফাতেমা কোন নারী, আপনারা কোন নারী মা, মা ফাতেমার দিকে একটু লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। নামাজ রোজা হজ যাকাত কালেমা জাতি পড়েন মা, মা ফাতেমার উপর যদি মহব্বত না থাকে, আমার নবীর উপর যদি প্রেম না থাকে, আপনার হজ যাকাত নামাজ রোজা টোকলা বান্ধে জাহান্নামী রওনা হয়ে যাবে। আগে মা ফাতেমাকে মহব্বত করতে হবে, আমার নবীকে মহব্বত করতে হবে। কেমন মহব্বত? নিজের পরিবারের চাইতে, নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করতে হবে। তাই আল্লাহর কাছে যায় কয়, মাবুদ গো, এই পৃথিবীর যত নারী আছে তোমার সমস্ত নারীদের গর্ভ না পাক। আল্লাহ কয়, মা গো, তোমাকে আরো তিন দিন সময় দিলাম মা, তুমি যাও আমার পৃথিবীর মাঝখানে তুমি খুঁজে দেখো। আরে কি বলিবা দুঃখের কথা শোনেন বন্ধুগণ, মা ফাতেমা তো পৃথিবীর মাঝখান চেনে না রে এখন। আমার আল্লাহ বলতেছে, মা গো মা, তোমারে জানাই, ও মা তুমি এবার দেখবা যেখানে আমার আরশের ছায়া পড়বে ওটাই আমার পৃথিবীর মাঝখান হবে। ওরে আরশের ছায়া পৃথিবীতে কোথায় পড়ে বাবা মুসলমান কি বলতে পারেন? আরশের ছায়া পড়ে কাবা ঘরে। এই কাবা ঘরটা পৃথিবীর মাঝখানে। মা ফাতেমা কয়, মাবুদ গো, এটি তো তাহলে পৃথিবীর মাঝখান। বলে হামা, এই কাবাটাই আমার পৃথিবীর মাঝখান, যেখানে আমার আরশের ছায়া পড়ে। আরে মক্কা হইতে মা ফাতেমা কোন কাম করে শোনো সমাচার। মা ফাতেমা এবার একটা মানুষ রূপ ধারণ করে গায়ে একটা বোরকা দিয়ে ফকন্নি ভেসে মা ফাতেমা এবার দেখো ভিক্ষার ছলনায় গ্রামে ঢোকে। এই জায়গায় একটা কথা মনে হইল আমার, শোনো বন্ধুগণ, আউলা মানুষে বাউলা মানুষের আউলা কথা না বললে হয় প্রাণে ব্যথা। ও মায়েরা, এই যে এখন ডিজিটাল যুগের ফকিরেরা বাড়িতে আসে, আমার নবী দুটা জিনিস ঘৃণা করে গেছে। প্রথম ঘৃণাটা সেটা হচ্ছে ভিক্ষা। নবীর শিক্ষা করো না ভিক্ষে। এখন যে ফকির বাড়িতে এসে বলবি মাগো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রিয়া রাসূলুল্লাহ, ওই ফকিরক ভিক্ষা দেবেন না। ওই ফকিরক ভিক্ষা দিলে গাড়িস্তর পরিবার জাহান্নামী যাবে, তারপর ওই ফকিরের চোদ্দ খানদান জাহান্নামীতে যাবে। এই ফকির বাড়ি বাড়ি নবীকে বিক্রি করে খাইল। যে ফকির এসে বলবো মাগো আমি একটা সোয়ালি মা, আল্লাহর হস্তে আমারে কিছু দান করো, যে আল্লাহর হস্তের কথা বলবে তাকে দান করা যায় যাচ্ছে মা। আর নবী ঘৃণা করছে ভিক্ষাকে, কিন্তু ওই ফকিরেরা এখন ব্যবসা শুরু করিয়া দিছে। তাই মা ফাতেমা গো ফকর নিবাসে গায়ে একটা বোরখা দিয়ে গ্রামের মধ্যে মা ফাতেমা ভিক্ষের ছলনায় ঢুকতেছে। এই বোরখার কথা বলতে আমার একটা হাদিস মনে হয়ে গেল। শোনো বন্ধুগণ, পরশু দিনের আগের দিন একটা হাদিস দেখলাম এই বোরকা সম্পর্ক। মা ফাতেমা বোরকা পরতো, এখন আমার মেয়েরাও বোরকা পরে। কি বাবা, মা ফাতেমা যে বোরকা পরতো ওইটা ছিল ইসলামের পোশাক, ওইটা ছিল শরীয়তের পোশাক। ওই কাপড়টা খুব ঢিলা ছিল, ওর মধ্যে না হলে পনেরো জন মানুষ যাওয়া আসি করা যেত। বেয়াদবি মাফ করবেন বাবা, আমার কিন্তু মুখ খুব খারাপ। আর এখন আমার মা বোনেরা বোরকা পরে, আগ মুখও ফিটিং পাঁচ মুখও ফিটিং, যুবক যুবক ছেলেপেলে দেখে কয় ইস কি গেল রে। কোন যুবক যদি মাইয়া দেখে কয় কি গেল রে, ওই নারী চোদ্দ হাজার বছর যদি ইবাদত করে ওই নারীর ইবাদত আমার আল্লাহ কখনো কবুল করবেন না। কন্যা উজবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাই মা বোন, মনে সেনে পাপ আর মায়ে সেনে হচ্ছে বাপ। সারা জনম আমরা ওয়াজ করাই খেলে ওই ওই একটা কথা, নামাজ পড়ো নামাজ পড়ো, এটা হারাম ওইটা হারাম। এ হারামের দোকান এত খুলছেন কে? হ্যাঁ? শিক্ষা নিতে হবে। এই পৃথিবীতে যত শিক্ষা তার উপরে পীরের দিককে আমার আল্লাহ বলছে, এই মানুষ যদি সুশিক্ষিত সুশিক্ষায় যদি শিক্ষিত হতে চাও তুমি চীন দেশে যাও, তবু তুমি সুশিক্ষায় শিক্ষিত হও। তাই মা মনে সেনে পাপ মায়ের সেনে পাপ আমি সবারে জানাই। আজকে আমার কথায় হয়তো কিছু কিছু মা বোন মনে মনে খুব রাগ হয়ে গেছে, মনে মনে কইতেছে বাবাই যাওরা কুত্তে ধরে নিয়ে আসছে। মাগো, আনোয়ার সরকারের একটা কথা যদি ধরে রাখতে পারেন, আপনাকে এই কালো ভালো কালো ভালো পর্দা হন। মা ফাতেমা কেমন, মা ফাতেমা কি করছে আর আপনারা কি করতেছেন একটু পরে টের পাবেন। ও মা, এই দিন দিন নয় গো, এই যৌবন থাকবে না, এই বয়স থাকবে না, সেদিন কই যাইবা মা। একটা গান আমার মনে হয়ে গেল বাজান রে, এই পৃথিবীর যদি কোনো দুঃখ বেদনা থাকে সেটা একমাত্র বাউলদের মধ্যে আছে। একমাত্র বেশি কষ্ট দুঃখ করে গেছে আমার নবী, আর নবীর উম্মতের মধ্যে যারা বাউল জগতে এদের দুঃখ যন্ত্রণা সবসময় লেগেই থাকে বাজান। সেই দিকে মনে হয়ে আমার একটা গান মনে হয়ে গেল।
হ্যালো রে ভাই, দোতারাটা একটু বাড়াই তৈব ভাই, বাস বাস। ওরে আমি কি করিব, কোথায় যাব রে? সরোয়ার ভাই রে, আজ আমি পুরার চাই তো পুরা রে, আমার প্রাণবন্ধু মনরে চোরা। আজ আমি যার পীড়িতের পোড়া রে, প্রাণবন্ধু মনরে চোরা। ওই আমি কি করিব, কোথায় যাব রে? ওরে আমি পোড়ার চাইতো পোড়া আরে, প্রাণবন্ধু মনরে চোরা। আজ আমি যার পীড়িতের পোড়া গো, প্রাণবন্ধু মনরে চোরা। কইয়া কইয়া প্রেম শিখাইরা রোবা জান রে, দেশে আমার গলা আর মধ্যে রে ফাঁসি। কইয়া কইয়া প্রেম শিখাইয়া দেশে আমার গলা আর মধ্যে রে ফাঁসি। ও তুমি একদিন খবর দিলা না গো, তুমি একদিন খবর নিলা না রে, আমি মরছি কিংবা আসছি কি রে, প্রাণবন্ধু মনরে সোর। ওই আমি যার পীড়িতের পুরা গো, প্রাণবন্ধু মনরে সোরা। আবাজান তাই বাজান হয়তো বলবেন যে আনোয়ার ভাই কোরআন হাদিসের কথার মধ্যে ভালোবাসা প্রেমের গান কেন? বাবারে, প্রেম আসে স্বর্গে থেকে, প্রেম সূক্ষ্ম রক্ষ দার্শনিক মধুর প্রেম, যে প্রেমে মা ফাতেমা সাইকে করে প্রতি ভজনা, যার মধ্যে প্রেম নাই এম এ পাস করলেও মানুষ মার্ডার করতে পারে। তাই কোন প্রেম? যে প্রেমে আমার আল্লাহকে পাওয়া যাবে, যে প্রেমে আমার নবীকে পাওয়া যাবে, যে প্রেমে আমার দয়াল বাবা আব্দুল রশিদ সরকারকে পাওয়া যাবে, আমি সেই প্রেম করি, সেই প্রেমের গান গাই। বন্ধুর কথা কই রে কই আকাশের নিশাই, বন্ধুর কথা কইতে কইতে রে হইছি আমি পাড়ার কা আছে দোষী। ওই এখন দিন যায় আমার কানতে কানতে গো, ওরে এখন দিন যায় আমার কানতে কানতে গো, ওরে এখন নিশাই কাটে নিশি রে প্রাণবন্ধু মনরে সোরা। ওই আমি যার পীড়িতর পুরা গো প্রাণবন্ধু মনরে সোরা।
না জানি কোন অপরাধ বন্ধু হইছে দেখাই রে বই দেশি, না জানি কোন রাধে গো আমার রশিদ বাবা হইছে আমার দেখাইরা বৈদেশি। তুমি একদিন খবর নিলা না গো, ওরে তুমি একদিন খবর নিলা না রে, ওরে আমি মরছি কিংবা আছি রে প্রাণবন্ধু মনরে সোরা, আমি যার পীড়িতের পুরা গো প্রাণবন্ধু মনরে সোরা, ওই আমি যার পীড়িতের পোড়া গো প্রাণবন্ধু মনরে সোরা।